মেয়েদের কিছু গুণ যাতে বাড়িতে লক্ষ্মী থাকে। লক্ষ্মী। হিন্দু ধর্মে লক্ষ্মী দেবী হলেন সম্পদ, শান্তি, সৌন্দর্য, শ্রী ও সমৃদ্ধির প্রতীক। তাই যখন বলা হয় বাড়িতে লক্ষ্মী এসেছে, এর মানে হচ্ছে এমন একজন নারী বা মেয়ে এসেছেন যিনি ঘরে শান্তি, সৌন্দর্য ও সাফল্য নিয়ে আসেন। মেয়েদের যে গুণে বাড়িতে লক্ষ্মী থাকে। এক, শান্ত স্বভাব ও সহনশীলতা। যেসব মেয়েরা রাগের বশে কথা না বলে ধৈর্য ধরতে পারে, তারা পরিবারের মধ্যে শান্তি বজায় রাখে। এই স্বভাবই লক্ষ্মীর স্বভাব বলে মনে করা হয়। দুই, পরিশ্রমী ও যত্নশীল। নিজের দায়িত্ব যত্ন করে পালন করা, পরিবারকে ভালোবাসা ও যত্ন করা, এটাও লক্ষ্মী সুলভ গুণ। মা লক্ষ্মী নিজেও পরিশ্রম ও শৃঙ্খলার প্রতীক। তিন, সত্যবাদিতা ও শুদ্ধ মন। সত্য কথা বলা, অন্যের ক্ষতি না করা এবং মন পরিষ্কার রাখা, এসবই লক্ষ্মীর গুণ। মিথ্যা, হিংসা ও অহংকার দূর করলে পরিবারে শান্তি ও সমৃদ্ধি আসে। চার, আদর ও নম্রতা। স্বামী, সন্তান, শ্বশুরবাড়ি বা নিজের পরিবার সবার প্রতি সম্মান ও নম্র আচরণে ঘর আশীর্বাদে ভরে ওঠে। এই গুণকে লক্ষ্মী সুলভ নম্রতা বলা হয়। পাঁচ, পবিত্রতা ও সৌন্দর্যবোধ। শুধু বাহ্যিক নয়, অন্তরের পবিত্রতা, অর্থাৎ মনে শুভ চিন্তা রাখা, ঘর সাজানো, পরিষ্কার রাখা, ফুল দ্বীপে পূজা করা, এগুলো লক্ষ্মীর প্রতীকী কাজ। উপসংহার: যে মেয়ের মধ্যে ধৈর্য, নম্রতা, ভালোবাসা, পরিশ্রম ও পবিত্রতা থাকে, তাকে বাড়ির লক্ষ্মী বলা হয়। এমন মেয়েরা ঘরে শুধু সম্পদ নয়, শান্তি, স্নেহ, আনন্দ ও সৌভাগ্য নিয়ে আসে। তুমি চাইলে আমি লক্ষ্মী সুলভ গুণাবলীর উপর ভিত্তি করে আধুনিক মেয়েদের জন্য জীবনধারার নির্দেশিকা বলতে পারি।